Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 89 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 6/10/2022-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এসএসের মধ্যে অলরেডি 88খানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, অরুণ 38 কেজি চাল এত টাকা দিয়ে কিনেছিল, সে তা 8 কেজি চালের বিক্রয় মূল্যের সমান লাভে বিক্রি করেছিল, 5 কেজি চালের বিক্রয় মূল্য কত? দেখো আমি ধরলাম যে 1 কেজি চালের যে এসপিটা অর্থাৎ বিক্রয় মূল্য ধরলাম হচ্ছে এখানে এক্স, তাহলে 38 কেজি চালের বিক্রয় মূল্য কত হবে এখান থেকে? 38x হবে। আর 8 কেজি চালের বিক্রয় মূল্য কত হবে এখান থেকে না 8x হবে। ওকে, এখন আমরা ভালো করে জানি যে এসপি থেকে সিপি বাদ দিলে আমরা কি পাই এখান থেকে না প্রফিট পাই, ঠিক আছে। তো এসপি কত এখান থেকে? এসপি হচ্ছে 38 কেজির হিসেব করে 38x, CP কত এখান থেকে 1710, প্রফিট কত এখান থেকে না 8x। তাহলে এখান থেকে আমরা 30x এর মানটা পাচ্ছি এখান থেকে 1710, যেখান থেকে এক্স এর মানটা পাচ্ছি আমরা 171 বাই হচ্ছে 3, 0 0 কেটে গেল এখান থেকে। আর এখানে পাচ্ছি আমি 3 পাচ্ছি 15 পাচ্ছি এখান থেকে আমরা 15 3 7 হচ্ছে 21, মানে 57 টাকা পার কেজি। এটা হচ্ছে আমার 1 কেজি চালের এসপি। আমাদের লাগছে এখান থেকে 5 কেজি চালের এসপি কত? তাহলে 5 ইন্টু হচ্ছে 57, 5 7 35-এর 5 3 25 3 হচ্ছে 28, 285 টাকা, অপশান এ। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে, তাহলে 9কে 3 দিয়ে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা 3, এখানে পাচ্ছি আমরা 96 থেকে 3 বাদ দিলে কত হচ্ছে এখান থেকে 93, আর এখান থেকে আসছে কত না 5, কত হচ্ছে এখান থেকে না 98, অপশান সি। পরের প্রশ্ন, বার্ষিক 8% 4 বছরের জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থের ওপর বার্ষিক চক্রবৃদ্ধি হারের সুদ ও সরল সুদের মধ্যে পার্থক্য 20 টাকা হলে মূলধন কত? দেখো 4 বছর বলেছে, বুঝতে পারছি কীরকম চাপের ব্যাপারটা হবে। দেখো এসআই ক্ষেত্রে মানে সিম্পল ইন্টারেস্ট ক্ষেত্রে কী হয় না 8% হারে 4 বছরে 32% হয়ে গেল। এবার আসল সমস্যা হচ্ছে কম্পাউন্ডে, তো 8% 8% করে চারবার নিতে হবে আমাকে, ঠিক আছে। তো দেখো প্রথমবারটা মার্চ করে পাচ্ছি আমি 8 + 8 8 ইন্টু 8 বাই হচ্ছে 100, মানে এখানে পাচ্ছি আমি 16.64, ঠিক আছে। তাহলে এখান থেকেও একইভাবে 16.64 আসবে। এখন এদের মধ্যে মার্চ করতে হবে, তাহলে 16.64 আর এখানে পাচ্ছি আমি 16.64 প্লাস 16.64 ইন্টু 16.64 বাই হচ্ছে 100, এখানে পাচ্ছি আমরা 128 32 33.28। এখন এইটাকে আমি 16.6-এর স্কোয়ার ধরতে পারি, তলায় আমি 100 ধরতে পারি। আর দেখো এইটা স্কোয়ারটা আমাকে তো করতেই হবে, কিছু করার নেই। 150 থেকে 166 কত দূরে না 16, 16 স্কোয়ার করলে কত হয় না 256, মানে 56 বসে, হাতে থাকে হচ্ছে 2, যত বেশি তত আরও বাড়িয়ে দিলে হয় 166-র সাথে 16 যোগ করলে হয় এখান থেকে 72 10 82, 82, আর এখান থেকে পাচ্ছি কত না 182, 100 বিরাশির সাথে আবার এখান থেকে 3-এর 2 গুণ করতে হয়, কারণ 150 হলে 3-এর 2, 100 হলে 1, 200 হলে 2, এভাবে গুণ করতে হয়। 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 91, 3 একে 3, 3 লং 27, আর হাতে রয়েছে 2, তার মানে 275। আর এখানে দেখো দু ঘর আগে পয়েন্ট ছিল, তাহলে দু ঘর আগে পয়েন্ট মানে নিশ্চয়ই তাহলে এইখানটায় বসবে 275.56। আবার তলায় আছে 100, মানে এই পয়েন্টটা আরও একটু এগিয়ে যাবে, আসবে কত এখান থেকে 2.7556 এইরকম হবে, তাই তো? তাই তো হচ্ছে এখান থেকে। তো মোটামুটি একটু যোগ করে দেখি, 33.28 এখান থেকে পাচ্ছি আমরা, আর এখানে পাচ্ছি আমি 2.7556, ঠিক আছে। আচ্ছা এটা ঠিক করলাম তো, কোনো অসুবিধা হয়নি। 100, আচ্ছা ঠিকই করেছি তো আশা করছি ঠিকই আছে। আচ্ছা যোগ করা যাক এটাকে কত হয় দেখি এখান থেকে আমরা। তো এখান থেকে 5 6, এখানে হচ্ছে আমাদের এটা 8 5 13, 3 হাতে রয়েছে এখানে আমাদের 1, 7 2 9 1 10 0, হাতে রয়েছে আমাদের এখান থেকে 1, 33 2 35, 1 হচ্ছে এখান থেকে 36, 36.0356। এখন এদের মধ্যে অন্তর করলে কত পাচ্ছি আমরা এখান থেকে দেখো 32 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 4.03 পাচ্ছি। এখন এইটা দেখো, এইটাই তো আমার পার্থক্য, মেন যে পার্থক্যটা হয়েছে 20 টাকা, সেটা কিন্তু এই পার্সেন্টেজটার জন্য, দুখানা ইন্টারেস্টের মধ্যে পার্থক্যের জন্য। তাহলে পি টাকার ওপর 4.03% হারে, মানে এইখানে 100, তলায় আরও একটা 100, কত হচ্ছে না আমার হচ্ছে 20 টাকা। তাহলে এখানে পির মানটা কত হচ্ছে এখান থেকে, এখান থেকে 20 রয়েছে 403। আচ্ছা এটা আমাদের 2005 দিয়ে খাওয়ালে অনেক বেশি আছে, 4 দিয়ে খাওয়ালে হচ্ছে এখান থেকে 1612, 1612 মানে এখান থেকে পাচ্ছি আমরা 88 পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমি 388, পাশে একটা শূন্য, তো 9 দিয়ে তো যায়, 4 লং 36, 9 3 27, 4 লং 36। দেখো 4 9 দিয়ে স্টার্ট হচ্ছে মানে কোনটা হবে, নিশ্চয়ই অপশান সি হবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা কিন্তু বেশ বড় অঙ্ক, কারণ 4 বছর হিসেব করা মানে কিন্তু তোমাকে এইগুলো সব মার্চ করতে হবে। তো করে আমরা দেখতে পেলাম 493-র কাছাকাছি অ্যান্সারটা আসবে, তাই অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে তিনটে ভিন্ন মৌলিক সংখ্যার যোগফল 40 হলে এই মৌলিক সংখ্যাগুলির গুণফল কত? সবথেকে বেস্ট হচ্ছে অপশান টেস্ট করা, অর্থাৎ 310কে ভেঙে দেওয়া। দেখো 2 ইন্টু 155 বা 2 ইন্টু 5 ইন্টু 31 যোগ করলে কি এটা হয় 40? হয় না। আচ্ছা পরটা দেখো 2 ইন্টু কত হচ্ছে এখান থেকে না 341, বা এখান থেকে 2, হ্যাঁ 2 ইন্টু এটা 2 ইন্টু 341 মানে আবার এটা 11 দিয়ে যায়, 33 মানে 31, তো এটাও কিন্তু হয় না, এটাও বাদ। 722 মানে 2 ইন্টু 361 মানে 19 19। এখন দেখো এটা যোগ করলে কিন্তু 40 হচ্ছে, কিন্তু এখানে বলেছে তিনটে ভিন্ন মৌলিক, কিন্তু এখানে দেখো 19 19 দুটো কিন্তু সেম, তাহলে তিনটে যখন কোনোটাই হচ্ছে না তাহলে কোনটা হবে? অপশান ডি হবে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। একবার ভেঙে দেখতেও পারো। 2 দিয়ে খাওয়ালে হচ্ছে এখানে পাচ্ছি আমি 217, এখানে 2 ইন্টু 7 ইন্টু 31, 31 সাথে 38 আর 2 কত হচ্ছে এখান থেকে না 40 হচ্ছে। তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে, এখান থেকে পাচ্ছি আমি 18 পাচ্ছি, 18 আর 5-এ এখানে প্লাস থাক, এখান থেকে 6 থেকে ভাগ 2 মানে এখানে পাচ্ছি আমি 3 মাইনাস 9। আচ্ছা 4 3 হচ্ছে এখান থেকে দেখো 12 হয়ে গেল, 72কে 12 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 6 প্লাস হচ্ছে এখান থেকে 42। তাহলে 18 5 হচ্ছে 23, 42 6 হচ্ছে এখান থেকে 48, তাহলে 8 3 11 1 হাতে রয়েছে 1, 4 2 6 1 7, 71, 71 থেকে এখান থেকে আমাদের 12 বাদ যাচ্ছে, কত হবে এখান থেকে না 59 হবে, 59 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন, রবি এ শহর থেকে বি শহর পর্যন্ত ভ্রমণ করে, যদি রবি তার স্বাভাবিক গতির 2/5 গতিতে গাড়ি চালায় তবে সে বি শহর পর্যন্ত 30 মিনিট দেরিতে পৌঁছায়। যদি রবি তার স্বাভাবিক গতিতে গাড়ি চালাতো তাহলে এ শহর থেকে বি শহর পর্যন্ত ভ্রমণ করতে তার কত সময় লাগতো তা নির্ণয় করো। তো এটা ধরলাম আমি স্পিড রেশিও, এটা তার অরিজিনাল স্পিড আর এটা তার ড্রাইভিং স্পিড। তার প্রকৃত বেগ ধরলাম হচ্ছে 5, সে চালাচ্ছে কত না 5-এর 2-এর 5, অর্থাৎ 2 বেগে চালাচ্ছে। এখন এটাকে উল্টে দিলেই হয়ে যাবে টাইম রেশিও, মানে এটা 2 হবে, এটা হবে 5। এই যে সময় যে গ্যাপটা হলো 3-এর, এটা সমান সমান কত না 30 মিনিট, তাহলে 1 সমান সমান কত না 10 মিনিট। এখন কি বলছে, স্বাভাবিক গতিতে গাড়ি চালাতো তাহলে এ শহর থেকে বি শহরের পর্যন্ত ভ্রমণ করতে কত সময় লাগতো। স্বাভাবিক মানে তার অরিজিনাল যে স্পিড, অর্থাৎ এই 5-এর তলায় যে টাইমটা আছে এটাই তার অরিজিনাল টাইম। তাহলে 2-এর মান কত হবে না 10 ইন্টু 2 মানে হচ্ছে এখান থেকে 20 মিনিট লাগতো। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে ত্রিভুজ এবিসির ক্ষেত্রে বলছে ডিই বিসির সাথে সমান্তরাল, এ বি সি এই হচ্ছে ডিই, যেখানে ই হচ্ছে এসির ওপর বিন্দু আর ডি হচ্ছে এবির ওপর বিন্দু। এখন এডি আর ডিবির মানটা এখানে বলে দিয়েছে কত না 2:5, এসির মানটা বলে দিয়েছে এখান থেকে কত না 8.4, তাহলে এখান থেকে এইর মানটা কত? আমি এখান থেকে লিখবো এডি বাই এবি, এই একটা সম্পর্ক বাই এ সমান সমান এই বাই হচ্ছে এসি। আমি ধরলাম এইর মানটা হচ্ছে এখান থেকে এক্স, ঠিক আছে। আচ্ছা এডি কত? এডি হচ্ছে 2, আর এবি কত? 2 আর 5 যোগ করতে হয় কত হয় না 7 হয়, সমান সমান এই হচ্ছে এক্স আর এসি ধরেছি কত আমি এখান থেকে 8.4, 7 দিয়ে কালো হয় এখান থেকে 1.2, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 2.4, অর্থাৎ এইর মান হচ্ছে 2.4 সেমি। পরের প্রশ্ন, একটা গোলকের বক্রতলের ক্ষেত্রফল এত হলে এটার ব্যাস কত? বক্রতলের ক্ষেত্রফল মান হচ্ছে 4 পাই আর স্কোয়ার ইকুয়াল টু কত হচ্ছে এখান থেকে না 1144, 4 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে আর স্কোয়ার সমান সমান 1144। তো 11 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 2, 11 দিয়ে কালো হয় এখান থেকে 104, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 52, তাহলে এখানে পাচ্ছি কত আমি 4r square equal to পাচ্ছি এখান থেকে আমি 7 ইন্টু 52 মানে 4 ইন্টু 13। এখন দেখো 4r square মানে কি না 2r এর হোল স্কোয়ার, অর্থাৎ এখান থেকে যদি আমি রুট করি তাহলে কী পাবো না 2r equal to 4 থেকে একটা 2 বাইরে আসবে, বাকি তো সব ভেতরে থেকে যাবে, তাহলে রুট অফ 91 থেকে যাবে, কারণ 7 আর 13 গুণ করলে কত হয় 91। তাহলে এটাই হচ্ছে মান যেটা আমাদের অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন যোগফল নির্ণয় করতে বলেছে এখান থেকে, ঠিক আছে। দেখো এখানে আছে এক্স ওয়াই, এখানে কোথাও এক্স ওয়াই আছে, এইখানে আছে এক্স ওয়াই, তো কত হয় যোগ করলে দেখো 4xy হয়, ঠিক আছে। 4xy কোথায় আছে, আর কোথাও এক্স ওয়াই আছে কি, আর কোথাও, হ্যাঁ এইখানে একটা আছে -2xy, তো কত হচ্ছে এখান থেকে না 2xy। আমি জাস্ট এখান থেকে এক্স ওয়াইটা মেনে চেষ্টা করি, দেখো এইখানে আর এইখানে এই দুটোর মধ্যে কোনোটাই হবে না, কারণ এখানে আছে 6, এখানে আছে 6, এই দুটোর মধ্যে অ্যান্সার লুকিয়ে আছে, আবার অ্যান্সার আমাদের হয়েই গেল। তার কারণ দেখো আগের চিহ্নটা কী হবে, প্লাস হবে, কারণ 7টা এখানে বড়, তাহলে একমাত্র প্লাস দিয়ে এটাই আছে, মানে অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, আর দেখা দরকার নেই। পরের প্রশ্ন 505 বাই কট স্কোয়ার। এখন দেখো বাই আছে মানে ওপরে উঠলে কী হয়ে যাবে, এটা ট্যান স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। 505 তলায় আছে কট স্কোয়ার, ওপরে উঠলে কী হয়ে যাবে, এটা সেক স্কোয়ার এ হয়ে যাবে। 15 ট্যান এ যেরকম থাক, কস বাই সাইন মানে কি আবার এটা কট এ, তাহলে এখান থেকে 505 কমন তুললে কী হচ্ছে দেখো এখান থেকে tan square A minus sec square A, ঠিক আছে। আর ট্যান এ কটে গুণ করলে কত হয় না 1 হয়, তাহলে এখানে জাস্ট 15 পড়ে আছে। আমরা কি জানি, আমরা জানি ভালো করে যে sec square A minus tan square A equal to 1। এখানে একটু আগে পরে করা আছে, তার মানে এখান থেকে -505 হবে, এইটার মান কত হবে না -1 হবে, প্লাস হচ্ছে এখান থেকে আমাদের 15, তো কত হবে এখান থেকে -490, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 2.6-এর মাথায় হচ্ছে পৌনঃপুনিক, এটাকে বলছে ভগ্নাংশে প্রকাশ করতে হয়, তো 26 থেকে 2 বাদ আর তলায় হচ্ছে 9, তাহলে এখানে পাচ্ছি আমি 24/9, 2 দিয়ে 3 দিয়ে কাটলে হচ্ছে এখান থেকে 8/3, যেটা হচ্ছে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক মান নির্ণয় করতে বলেছে এখান থেকে, তো এটা হচ্ছে আমাদের 30, 30 আর এখান থেকে হচ্ছে 15, মানে 45 তো পাচ্ছিই পাচ্ছি এখান থেকে আমরা। আর এখানে ধরে নাও এটা 45 ধরে নাও, 45 ইন্টু 15 মানে 5 15 ভেতরে 5, হাতে 7, তারপর 60 আর 7 হচ্ছে এখান থেকে 675, তাহলে এখানে 10 0 1, 71 1 হচ্ছে 72, 720 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে 45-এর 3, তাহলে 45 ইন্টু 3 তলায় হয়ে গেল ভাগটা, 5 দিকে হয় 9, মানে এখানে পাচ্ছি আমি 27। আচ্ছা 27 তো হলো, 27-এর সাথে এখানে কি করতে হবে, কোনটার কাজ আগে হবে না আগে বিয়োগের কাজটা হবে। 31 থেকে 27 বাদ দিলে হচ্ছে এখান থেকে 4, আর এইখানে একটা 4 রয়েছে, তাহলে 4 ইন্টু 4 করলে পাচ্ছি কিন্তু আমরা 16, আর আগে রয়েছে 65, তাহলে কত হবে এখান থেকে না 81 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, দুটো সংখ্যার লসাগু গসাগু কত, এত এবং এত। যদি এই দুটি সংখ্যার যোগফল এত হয় তাহলে 1x plus 1 by y এর মানটা কত? আচ্ছা, এখানে এক্স ওয়াই করতে গেল, নিশ্চয়ই এটা দুটো সংখ্যার কথা বলা ছিল, এটা হচ্ছে এক্স ওয়াই হচ্ছে এখানে দুটো সংখ্যা, ঠিক আছে, এটা কোনোভাবে মিস হয়ে গেছে হয়তো। তো দেখো সংখ্যা দুটোর গুণফল কী হবে, এক্স ইন্টু ওয়াই কী হবে না গসাগু ইন্টু হচ্ছে লসাগু, ঠিক আছে, এই হলো। আর এক্স প্লাস ওয়াইয়ের মানটা দেওয়া আছে কত এখান থেকে না 48। এখন এখানে লাগছে কি আমার এখান থেকে 1 by x plus 1 by y, তার মানে এখানে এক্স ওয়াই উপরে হচ্ছে ওয়াই প্লাস এক্স, তার মানে 48 বাই 286 ইন্টু 2, 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 24, 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 12, এটা কাটলে হয় এখান থেকে 143। তো 12 বাই 143 অ্যান্সার তো মিলে যাচ্ছে আমাদের এখানে অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, নিচের লাইন গ্রাফে 5 মাসে ভর্তি হওয়া রোগীর সংখ্যা দেখানো হয়েছে, মোট কতজন রোগী এই 5 মাসে ভর্তি করা হয়েছে? তো 25 15 হচ্ছে এখান থেকে 40, 40 20-তে হচ্ছে 60, 60 30-এ হচ্ছে 90, আর 40-এ কত হচ্ছে এখান থেকে 130 হচ্ছে, যোগ করলেই তো হয়ে যায়, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি কোনো সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটা সত্য? দেখো আমরা জানি ভালো করে যে 4 দ্বারা ভাগ যেতে গেলে যে কোনো সংখ্যার শেষ দুটো ডিজিট কিন্তু অবশ্যই 4 দ্বারা ভাগ যেতে হবে। তো দেখো এখানে রয়েছে শেষ দুটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে, তো অপশান 4টাই হবে এখানে, আর কী বা হবে। পরের প্রশ্ন, একটা ত্রিভুজের ক্ষেত্রফল 81 বর্গ সেমি, ভূমি সংশ্লিষ্ট উচ্চতা দ্বিগুণ, অর্থাৎ যদি হাইট আমার হয় এক্স তাহলে বেস কত হবে না 2x হবে, তাহলে ক্ষেত্রফল কী হবে half into 2x into x equal to হচ্ছে 81, 2 2 কাটে, এক্স স্কোয়ার হচ্ছে 81, মানে এটা আমাদের 9 স্কোয়ার, তাহলে এখান থেকে এক্সের মানটা কত হচ্ছে না 9, অর্থাৎ উচ্চতার মান হচ্ছে এখান থেকে কত না 9 সেমি, যেটা হচ্ছে অপশান বিতে রয়েছে। ওকে, পরের প্রশ্ন, একজন ব্যক্তি বাসে করে ঘন্টায় 40 কিমি বেগে একটা নির্দিষ্ট দূরত্ব ভ্রমণ করেছিলেন, একই পথ দিয়ে 5 কিমি বেগে হেঁটে ফিরেছিলেন। আচ্ছা, এটা হচ্ছে বাসের বেগ আর এটা হচ্ছে হাঁটার বেগ। যদি দ্বিমুখী যাত্রায় তার এত মিনিট সময় লেগে থাকে তাহলে এই ঘন্টায় তিনি মোট কত দূরত্ব অতিক্রম করেছেন? দেখো ধরলাম যে দূরত্বটা হচ্ছে যে এক্স গেছে, এক্স গেছে আর এক্স ফিরেছে, তাহলে এক্স বাই 40 একটা আর এক্স বাই 5 একটা, সমান সমান কত 4 ঘন্টা 30 মিনিট বা 4.5 আওয়ার। তার মানে এখানে বলতে পারি এটা 9-এর 2, 4.1-এর 2 মানে 9-এর 2। তো এখান থেকে 40 হচ্ছে এখানে আমাদের লসাগু হচ্ছে এখান থেকে এক্স, এখানে পাচ্ছি আমি 8x পাচ্ছি এখান থেকে আমি 9-এর 2, তাহলে এখানে 9x কেটে গেল, তো এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে না 40 বাই 2 20। এখন দেখো বলেছে কি না তিনি যে মোট দূরত্ব অতিক্রম করেছে, মানে গেছে 20 আবার এসছেও তো 20, তাহলে মোট কত হলো না 40 হবে কিন্তু মনে করে, 40 কিমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি, কারণ তিনি তো গেছেন এইটাতে আবার ফিরেওছেন, তাহলে মোট পড়লে কিন্তু এটাই হবে 40।
এখানে বলছে একটা অধ্যয়ন কেন্দ্রে 5টা শ্রেণী রয়েছে যেখানে 50, 60, 25, 40 এবং 70 জন শিক্ষার্থী রয়েছে। এই 5টা শ্রেণীতে পাশের হার 20, 25, 20%, 10%, 30%। তো বলছে কেন্দ্রের প্রতিটা শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীর গড় সংখ্যা, তাহলে 50-এ 10% করলে 20% করলে কত পাচ্ছি আমরা এখান থেকে না 10 পাচ্ছি। মুখে মুখে করো একটু। 60 25% মানে পাচ্ছি এখান থেকে আমরা 15, 25-এ 20% মানে পাচ্ছি এখান থেকে আমরা 5, আচ্ছা 40-র ক্ষেত্রে 10% মানে পাচ্ছি এখান থেকে আমরা 4, আর 70-এর ক্ষেত্রে 30% মানে পাচ্ছি এখান থেকে আমরা 21। এটাকে আমরা বাই 5 করব, তাহলে 15 5 হচ্ছে 20, 20 আর 10-এ হচ্ছে এখান থেকে আমাদের 30, 30 আর এখানে পাচ্ছি আমরা 25 মানে 55। তাহলে 55কে 5 দিয়ে ভাগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 11 পাবো। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ABPD এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে যদি AB সমান সমান DC 4, AD সমান সমান BC 2.5, PC হচ্ছে এখানে 1। তো দেখো এখান থেকে ত্রিভুজ বিপিসির ক্ষেত্রফলটা দেখো কত আছে এখানে, পিসি হচ্ছে এখান থেকে 1, ঠিক আছে, আর এখান থেকে এডি বা বিসির মানটা হচ্ছে 2.5, তাই 2.5 মানে হচ্ছে 5-এর 2। তাহলে এখানে কী হবে না হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা, তাহলে কত পাচ্ছি এখানে আমরা 5-এর 4, 5-এর 4 মানে হচ্ছে 1.1-এর 4 মানে 1.25 পাচ্ছি এখান থেকে, ঠিক আছে। আর পুরোটা ADCB পুরোটার ক্ষেত্রফল কত হচ্ছে, পুরো যে আয়তক্ষেত্র রয়েছে কত হবে না 4 ইন্টু 2.5 মানে হচ্ছে এখান থেকে 10। তাহলে এখান থেকে ABPDর ক্ষেত্রফলটা কী হবে, জাস্ট বাদ দিলেই তো হয়ে যাবে 10 থেকে 1.25, এই বড়োটা থেকে যদি আমি ত্রিভুজটাকে বাদ দিই তাহলে কত হবে এখান থেকে 0.75 মানে 2, 8.75। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কামাল এখন তার ছেলের বয়সের 4 গুণ, 18 বছর পর তার ছেলের বয়স কামালের বয়সের অর্ধেক হবে, তো পুত্রের বর্তমান বয়স কত? তোর কামাল কে ধরলাম, ছেলে হচ্ছে এস ধরলাম, কামাল এখান থেকে কে, তাহলে কে হচ্ছে এখন 4 অফ এস, ওকে। 18 বছর পর মানে কে প্লাস 18 আর এস প্লাস 18, ছেলের বয়সও বাড়বে, তার ছেলের বয়স তখন কামালের বয়সের অর্ধেক হবে। তো এই হচ্ছে সম্পর্ক। তাহলে এখান থেকে কে প্লাস 18 সমান সমান 2s plus 36, ঠিক আছে। আচ্ছা কে এর জায়গায় এখান থেকে আমি 4s বসিয়ে দিই, তাহলে এখানে 2sটা আসছে, আর এটা এপারে গিয়ে বিয়োগ করলে হচ্ছে এখান থেকে 18, তাহলে এস এর মানটা হচ্ছে এখান থেকে আমাদের 18/2 মানে হচ্ছে 9। তাহলে কামালের ছেলের বয়স কত? 9 বছর। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একজন দুধওয়ালা প্রতি লিটার বলছে 50 টাকায় দুধ বিক্রি করে তাহলে তার এত টাকা লোকসান হয়, যদি তিনি প্রতি লিটার এত টাকায় বিক্রি করে তার লাভ হচ্ছে কত? 1500 টাকা, ঠিক আছে। আচ্ছা তো বলছে তিনি বিক্রি করেন মোট দুধের পরিমাণটা কতটা আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। তো দেখো আমি ধরলাম সাপোজ এক্স লিটার সে বিক্রি করছে, ঠিক আছে, তাহলে এক্স লিটার দুধের বিক্রয় মূল্য কত হবে না 50x হবে। এখন এখান থেকে তার লস হচ্ছে 2000, তাহলে সিপিটা কত ছিল নিশ্চয়ই 50x। দেখো সাপোজ যদি আমার 100 টাকা বিক্রি হয়, লস যদি হয় 20, তাহলে সিপি কত নিশ্চয়ই আমরা যোগ করে দিই, এসপি আর লস যোগ করলে আমরা সিপি পেয়ে যাই, তাহলে 50x plus হচ্ছে এখান থেকে 2000। একইভাবে যদি সে 60 টাকা বিক্রি করে তখন কী হবে, এসপিটা এখান থেকে 60x হবে, লাভ কত হবে এখান থেকে না 1500 হবে, ঠিক আছে, এটা হচ্ছে আমার প্রফিট। তাহলে তখন সিপিটা কী হবে, তখন কিন্তু সিপিটা এদের মধ্যে বিয়োগ হয়ে যায়, অর্থাৎ আমাদের এসপি থেকে প্রফিট বাদ দিলে কিন্তু আমরা পাই এখান থেকে প্রফিট বাদ দিলে কিন্তু পাই আমরা সিপি। এসপি থেকে সিপি বিয়োগ করলে এমনিতে হয় প্রফিট, তাহলে এটা যখন এপারে আসে তখন কী হয় না এসপি থেকে প্রফিট বাদ দিলে হচ্ছে আমরা পাই এখান থেকে সিপি। এখন এটাও সিপি এটাও সিপি, দুটোকে সেম করে দাও, তাহলে 50x plus 2000 সমান সমান 60x minus হচ্ছে এখান থেকে 1500। এটা এদিক ওদিক করলে পাচ্ছি এখান থেকে আমরা 10x সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 3500, তাহলে এখান থেকে একটা শূন্য কাটলে এখান থেকে 350 লিটার হচ্ছে দুধের পরিমাণটা। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে নিচের পাইচার্টে বিভিন্ন পরিবারের আয় শতাংশ দেখানো হয়েছে, A C D F G H মোট কত কেন্দ্রীয় কোণ তৈরি করে। তার মানে দেখো বি আর ইটা কিন্তু এখানে আমাদের বাদ, বি মানে নিশ্চয়ই বি মানে কোনটা, বি মানে হচ্ছে 5%, এইটা এই রংটা, আর ই মানে হচ্ছে 7%। দেখো 7-এ 5 হচ্ছে 12% কিন্তু আমাকে বাদ দিতে হবে, অর্থাৎ 100 থেকে 12 গেলে হচ্ছে 88%। আমাকে হিসেব করতে হবে এটার উপর, তাহলে 88% মানে 88 বাই 100 ইন্টু 360 ডিগ্রি করলে কত হয়, 0 0 কাটে এখান থেকে 88 আর হচ্ছে এখান থেকে 36, 6 আষ্টে হচ্ছে এখান থেকে 48-এর 8, হাতে রয়েছে 4, 3 আসে 24, আর এখান থেকে পাচ্ছি 6 আষ্টে হচ্ছে 48, মানে 72, 4 76-এর 6, হাতে হচ্ছে এখান থেকে 7, 24 হাতে হচ্ছে এখান থেকে 31, মানে 316.8 ডিগ্রি। এইটা হচ্ছে অ্যান্সার, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, একটা দ্বিঘাত সমীকরণ যার বীজ হলো এম এবং এন, কী হবে তাহলে? X square minus m plus n into x হয় plus m n equal to 0 হয়। তো এইরকম কোথায় আছে দেখো, এইরকম কিন্তু আছে, যেটা হচ্ছে এইখানে আছে, অপশান 4-এতে আছে। এই পরের প্রশ্ন, 5 বছর অন্তর জন্মগ্রহণকারী চারটে ছেলের বয়স সমষ্টি কত না 42 বছর। সবচেয়ে ছোটো ছেলের বয়স কত? সব থেকে ছোটো হচ্ছে ধরো এক্স, তার উপরে কে আছে না এক্স প্লাস 5, তার উপরে কে আছে নিশ্চয়ই এক্স প্লাস 10, তার উপরে কে আছে নিশ্চয়ই এক্স প্লাস 15, এইভাবে আছে। সব মিলিয়ে কত হচ্ছে না 42। তাহলে এখান থেকে চারটে এক্স পাচ্ছি আমরা এখান থেকে, আর এখান থেকে 15 আর 5-এ হচ্ছে 20, 20 আর এখানে 10-এ পাচ্ছি হচ্ছে আমরা এখান থেকে 30, তাহলে 42 থেকে 30 বাদ দিলে পাচ্ছি কত এখান থেকে আমরা 12। তাহলে এক্সের মানটা হচ্ছে 3, মানে সব থেকে ছোটো ছেলের বয়স কত হবে না এখানে 3 বছর হবে, অপশান ডি। পরের প্রশ্ন কি বলছে এখানে, রাজা হলেন বিক্রমের পিতা, রাজার বয়স এখন বিক্রমের 13 গুণ। বিক্রম ধরলাম হচ্ছে বি, রাজা হচ্ছে এখানে আর ধরলাম, বিক্রমের 13 গুণ, তাহলে আর সমান সমান হচ্ছে এখান থেকে 13b। 10 বছর পর রাজা তখনকার বয়স মানে আর প্লাস 10, আর বিক্রমেরও বয়স কিন্তু আর প্লাস 10 তো হবে, বিক্রমের বয়সে 3 গুণ হবে। তো ব্যাস এখান থেকে সম্পর্ক বার করে দাও, আর সমান সমান কত হচ্ছে এখান থেকে 3b, এখান থেকে হচ্ছে 30, এটা এবারে কি বিয়োগ করলে হচ্ছে এখান থেকে 20, আর এর মানটা হচ্ছে এখান থেকে 13b minus 3b equal to হচ্ছে 20। তাহলে এখান থেকে 10বির মান পাচ্ছি এখান থেকে আমরা 20, তাহলে বির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 2। তাহলে বিক্রমের বর্তমান বয়স কত হচ্ছে এখান থেকে 2 বছর, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লাস্ট প্রশ্ন এটা আমাদের, একটা ত্রিভুজের দুটো বাহু দৈর্ঘ্য এত এত, নিচের কোনটি তৃতীয় বাহুর পরিমাপ হতে পারে? ঠিক আছে, 24-এর স্কোয়ার করলে 576, 26-এর স্কোয়ার করলে হচ্ছে এখান থেকে 676। আমি একবার দেখি যে এটা কোনোভাবে সমকোণী ত্রিভুজ হয় কি না। তো এখান থেকে 6 6 12 2, 14 15, তো এখানে কোনোভাবে তো হচ্ছে না। 1152, 1152 কারো স্কোয়ার কি না হচ্ছে না। আচ্ছা, তো দেখো আমি যদি অপশান টেস্ট করি 48টা, তাহলে কী হবে? তো দেখো যে কোনো দুটো বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে পারে, মানে হতে হবে, তবে তো আমি এটা ত্রিভুজ করতে পারবো। 48 প্লাস 24 যোগ করলে কত হচ্ছে এখান থেকে না 72 গ্রেটার দেন 26, ঠিক আছে। 24 আর 26 যোগ করলে হয় এখান থেকে 50, যা 48 থেকে বড়, তাহলে তো ঠিকই আছে, এটা সব ক্ষেত্রেই হয়ে যাচ্ছে। আচ্ছা, 55-এর ক্ষেত্রে দেখি আমরা 24 প্লাস 26 দেখো যোগ করলে হয় 50, যা কিন্তু এর থেকে ছোটো হয়ে গেল হঠাৎ করে। যে কোনো দুটো বাহু সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা কিন্তু বৃহত্তর হতে হবে, তবে হবে ত্রিভুজ। তাহলে এটার ক্ষেত্রে তো হবে না, এটার ক্ষেত্রেও হবে না, এটার ক্ষেত্রেও হবে না, কারণ আমি এখানে দেখতে পাচ্ছি 24 26 যোগ করলে কত হয় না 50, তার থেকে তো এগুলো বড় আছে, এখানে কিন্তু এর থেকে ছোটো হতে হবে, তাই একমাত্র 48টাই হচ্ছে এখানে আমাদের তৃতীয় বাহুর পরিমাপ। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে দেবো পারলে, শেয়ার করো, আশা করো পরে পাঠকোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।